আমি খুব অল্প বয়সে বিডিআর এর চাকরিতে ঢুকছি, দেয়নি শুধু তাই না, আমাদেরকে ধ্বংস করে দিছে। একজন আইনজীবী পর্যন্ত আমাদের পক্ষে দুইটা কথা বলবে সেই জন্য দেওয়া হয়নি। এদেশের প্রতিটা নাগরিকের অধিকার আছে জামিন পাওয়ার। যাদের সাজা হয়েছে, সাজার মেয়াদ শেষ, এরপরেও তাদেরকে বন্দি করে রাখা হয়েছে। আপনারা জানেন আমি খুব অল্প বয়সে বিডিআর এর চাকরিতে ঢুকছি। খুব অল্প বয়সে বুক ভরা স্বপ্ন ছিল একজন সৈনিক হব, দেশের প্রতি ইঞ্চি মাটিকে আমরা রক্ষা করব। কিন্তু এই ফেসিবাদ সরকার আমাদেরকে সেটা করতে দেয়নি, সেটা করতে দেয়নি, আমাদেরকে করতে দেয়নি শুধু তাই না, আমাদেরকে ধ্বংস করে দিছে। হাজার হাজার পরিবার, একটা বিচারের নামে একটা নাট্যমঞ্চ তৈরি করা হয়েছিল। এই নাট্য মঞ্চের মাধ্যমে আমাদের হাজার হাজার পরিবারগুলোকে ধ্বংস করা হয়েছে, হাজার হাজার পরিবারকে নষ্ট করে এখনো পর্যন্ত যারা বিনা বিচারে জেলখানায় বন্দী আছে। এদেশের প্রতিটা নাগরিকের অধিকার আছে জামিন পাওয়ার, আমাদেরকে সেই জামিনের সুযোগ দেয়নি। এখনো পর্যন্ত বিনা বিচারে যাদের সাজা হয়েছে, সাজার মেয়াদ শেষ, এরপরেও তাদেরকে বন্দি করে রাখা হয়েছে। কেন রাখা হয়েছে দেশবাসীর কাছে জানতে চাই। আমরা চাই অতি দ্রুত এটার একটা সুষ্ঠু তদন্তের মাধ্যমে একটা ন্যায় বিচার। আজকে সকল জায়গায় সবাই চাচ্ছে ন্যায় বিচার, আমরাও চাই আমাদের এই ঘটনার একটা ন্যায় বিচার প্রতিষ্ঠিত হোক এবং এ জাতি জানতে পারুক আমাদের গায়ে যে কালিমা লেপন করা হয়েছে। আমরা সামাজিকভাবে একটা স্বীকৃতি চাই। আমরা চাই আমাদেরকে এই কালিমা মুক্ত করে আমাদেরকে যারা নিরপরাধ বিডিআর সদস্য তাদেরকে পুনরায় চাকরিতে ফিরিয়ে নিয়ে চাকরিতে বহাল করে তাদের ন্যায্য অধিকার, ন্যায্য পাওনা সবকিছু ফিরিয়ে দেওয়া হোক। এবং আমাদের যে সমস্ত সহকর্মীরা এখনো পর্যন্ত বিনা অপরাধ বিনা বিচারে জেলখানায় বন্দি করে রাখা হয়েছে, বিচার হবে, ন্যায়ভাবে বিচার হবে। এদেশের প্রতিটা নাগরিকের অধিকার আছে জামিন পাওয়ার, তাদেরকে কেন জামিন না, এমনকি আমাদেরকে একজন আইনজীবী পর্যন্ত ধরতে দেওয়া হয়নি, একজন আইনজীবী পর্যন্ত আমাদের পক্ষে দুইটা কথা বলবে সেই জন্য দেওয়া হয়নি। আমরা চাই এই নিরপরাধ বিনা বিচারে এখনো যারা জেলে বন্দী এদেরকে মুখ এদেরকে জামিন দেওয়া হোক এবং আমাদের বিডিআর ঘটনার একটা সুষ্ঠু তদন্তের মাধ্যমে এই নিরপরাধ হাজার হাজার বিডিআর যারা মানবেতর জীবনযাপন করছে তাদের চাকরি ফিরিয়ে দেওয়া হোক, তাদের ন্যায্য অধিকার, ন্যায্য পাওনা সবকিছু ফিরিয়ে দেওয়া হোক। এবং আমি সর্বশেষ মিডিয়া কর্মী সকল ভাইদেরকে ধন্যবাদ জানিয়ে এবং আজকে উপস্থিত আমার এখানে যে সমস্ত আঙ্কেলরা উপস্থিত এবং যে সমস্ত পরিবার সকলকে আমার পক্ষ থেকে এবং সকল মিডিয়া সদস্যের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।